আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো ফ্রেন্ডস,
আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন?
আজকে আমি আমার দাদু হাসিনা দাদুর বাসায় আসছি। হাসিনা দাদু আমাদেরকে ঈদের দাওয়াত দিছে।
হ্যাঁ।
ও আমার ছোট, আপনারা সবাই জানেন আমার চাচু, ছোট চাচু, ও আমার থেকে ছোট, ও আমার ছোট চাচু, আমার থেকে ছোট, চাচু।
আর ও আমার বড় চাচুকে কিছু বলতে বলো,
কিছু বলো। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস,
কিছু বলো, বলো সবাই কেমন আছেন বলো। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
বলো কেমন আছেন আপনি ফ্রেন্ডস? আপনারা ভালো আছেন?
সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল উড়িয়া। সোহাগ চাঁদ বদনি ঘুঙুর পায়ে দিয়া নাচো সখী তোমার দেখি পরাণ ভরিয়া। আগুন দাও লাগাইয়া মনের ঠিকানায়, মামলা হইলে পরে দেখা নিব থানায়। রইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল জোয়ান থেকে বুড়া।
সখা গো প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে ঘোরা ঘোরা।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা। তোমার দেখলে পরে, তোমার দেখলে পরে পুরা।
একটা ভিডিও করছি।
আসসালামু আলাইকুম।
দিয়ে দিবি না, ইয়ে করে দিও, এটা শর্টসে দিও। পরে বিকেলের দিকে আসছি, আর তার আগের দিন রান্না বান্না শেষ ঈদের।
আমি আরেকটু ভালো করে গরম করে আসলে
মিতালে বসো।
না আসলে হ্যাঁ একটু রেস্ট নেওয়ার দরকার।
বসো, তুমি যাও, বেশি করো।
আরে তুমি বসো, আমি হ্যাঁ একটা কিছু
আরে
ইহান
দিতাছি বই কেলে
না, আমি দাঁড়াই, অসুবিধা নেই, আমি এতক্ষণ বসেইছিলাম।
সালামি দেন। হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ
সালামির জন্য
হ্যাঁ,
thank you Mita আপা।
আল্লাহ আল্লাহ, সালামি দেখি।
আজমাইন কই? আজমাইন আচ্ছা আজমাইন দে পরে, আজমাইন নিচে গেছে, আবার দাও।
আল্লাহ, সালামি নেন। হ্যাঁ ধন্যবাদ। সালামি।
আমি দিতে পারি না,
আচ্ছা আচ্ছা, না না সালামি।
আরে নিতেছে সুন্দর।
Thank you দাও, thank you দাও। ও বলছে thank.
কি thank you.
তারপর একটা চুড়ি দাও। শীতে কাঁপতেছে, অসুস্থ হয়ে যাবে। তোকে দেখতে বলছি।
হ্যাঁ এই তো আরেকবার ঈদ মোবারক বলো।
ঈদ মোবারক। হ্যাঁ, একটা চুড়ি দাও।
দাঁড়ায় আসুস কেন?
তো ফ্রেন্ডস, এখন আমি আমার দাদুর বাসা থেকে আসলাম, খাওয়া দাওয়া করে ফ্রেশ হলাম। এখন আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, subscribe and share করে দিবেন। আপনাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। Bye bye.